আমাদের সমাজে অনেক মানুষ আছে, হুজুর আল্লাহর কাছে চাই আল্লাহ দেয় না। আরে আল্লাহ কি এতই বোকা? সূরা ফাতিহার ভিতরে আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা যখন বলি আল্লাহ আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই। একজন মানুষ যখন আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে যখন চাইবে, আল্লাহ তারে কোনোদিন দিতে দ্বিধাবোধ করবে না, দেরি করবে না। আর আপনি আল্লাহ মানে আর আপনি আল্লাহর ইবাদত করেন না, শুধু আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ আপনারে কোনোদিন দিবে। আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করার পরে আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে। আর আপনি ইবাদত করেন না, আপনি কিচ্ছু করেন না, খালি আল্লাহ দেন আল্লাহ দেন। আল্লাহ কি এতই বোকা? কথা বলে, আল্লাহ কি বোকা? আল্লাহ বোকা না। আপনি আমি তো বলি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তো তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই। যখন এই কথা বলে মালিক খুশি হয়ে ডাক দেয়, ফেরেশতারা রে দেখ না আমার বান্দা আমার ইবাদত করতেছে, আমার কাছেই চাইতেছে, দে না, এই বান্দার যা দরকার তাই দে। সুবহানাল্লাহ। এই জায়গায় অনেকে আছেন, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত আদায় করি, কেউ যদি একচল্লিশ দিন তাকবীরে উলার সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই ব্যক্তি মৃত্যু হইতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি না। আল্লাহ জান্নাতে যেতে দেরি নয়। আর দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যারা তাকবীরে উলার সহিত আদায় করি, আল্লাহর কসম এদের দুনিয়াতে সাময়িক পরীক্ষা আল্লাহ তাআলা করে, এদের দুনিয়ার জমিনে কোনো কিছুর অভাব হয় না। যদি যদিও একটু বালা বালা মুসিবত দেয়, চাচা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ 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 রাব্বিল আলামিন। এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর আদায় করলো। আল্লাহ শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার নিয়ামতটাকে আরো দশ গুণ বাড়ায়, তার নিয়ামতটাকে কি দশ গুণ বাড়ায় দিল। কিন্তু আমরা এমন বৃষ্টি হইতেছে না, যখন এই দেখ কয়েকদিন আগে রেমাল, ঘূর্ণিঝড় রেমাল যখন আসার আগে বৃষ্টি নাই বৃষ্টি না, আল্লাহ কি বোঝে না? আল্লাহ কি মরে গেছে? যেই তিন দিন বৃষ্টি দিছে, কয় আল্লাহর হুশই নেই, আল্লাহর বলে হুশ নেই। কেমন করে অন্তর আপনার আমার ভরাই আল্লাহ? কারণ আপনার মত আর মালিকের মত তো এক হইতেছে না। আপনি যান মালিকের ইবাদত করেন না, দেখি মালিক আপনারে কেমন করে মাহরুম করে। আপনি মালিকের ইবাদত করেন, মালিক কোনোদিন আমাদেরকে মাহরুম করবে? আল্লাহ তাআলা আমার এই কথাগুলো বোঝার মতন তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। ওয়াল আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।